হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, নিয়েছি ডিম, ডিম সিদ্ধ করে নিয়ে নেব আমি। তো ডিমের একটা আজকে আমি রেসিপি করব নতুনভাবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আমি এখন ডিম সিদ্ধ বসিয়ে দেব। এখানে আমি ছয়টা ডিম নিয়েছি। দেখুন এখানে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ছুলেও নিয়েছি। তো আমি মাঝখানে এখন চিড়ে নেব ডিমগুলো, সবগুলো ডিম চিড়ে নিচ্ছি। দেখুন সব ডিমগুলো এইভাবে আমি মাঝখানে চিড়ে নিয়েছি। তো আমি এখন ভেজে নিব। তো উপরে একটু লবণ হলুদ ছিটিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব হলুদ। দেখুন কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তো এখন আমি ডিম ভেজে নেব। এইভাবে দিব, এই পাশটা দিব নিচ দিক দিয়ে। সব ডিমগুলো আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। দেখুন এক সাইডটা আমার হয়ে গেছে। ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। ডিম ভেজে উঠিয়ে নিয়েছি। ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। কোনো বাটাবাটি ঝামেলা করব না, বাটাবাটি ছাড়াই রান্না করব। পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এখানে দেখুন পেঁয়াজগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিব এক চামচ মতো জল। এখানে আমি একটু আদা, এক চামচেরও কম হবে, হাফ চামচ আদা কুচিয়ে রেখেছি, দিয়ে দিব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, আর দিয়ে দিব এক চামচ। দেখুন এখানে সাদা সরিষে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি আমি ঘরেই। তো দিয়ে দেবো এক চামচ সরিষে গুঁড়ো। সবগুলো ভালোভাবে মিলিয়ে নেব।
মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো এখন জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঝোল আমার টকবক করে ফুটে গেছে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। সব ডিমগুলো দিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে রাখা। ডিমের এই রেসিপি আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এখন দিয়ে দেবো একটু সরষের তেল, কাঁচা সরষের তেল। দেখুন ডিমের থেকে কিন্তু একটা কুসুমও খুলে যায়নি। তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন ডিমের এই রেসিপি আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে, কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।